আরো আকর্ষণীয় গাড়ি নিয়ে আজকে আমাদের আরেকটা ভিডিও।
আসি ভাই, আসি ভাই, দেখেন না
আছেন আছেন এই যে মোশাররফ ভাই কিন্তু রেডি আজকে আপনাদের জন্য গাড়ি দেওয়ার জন্য।
কি একটা ফ্রি, চারটা ফ্রি দিমু ভাই, বড় বড় দিমু।
সাথে চারটা মুরগি ফ্রি, চারটা ফ্রি, চারটা দেশি মুরগি ফ্রি, বড় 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 চারটা মুরগি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, বড় বড় দিমু। হ্যাঁ ভাই, এ ভাই টাকার মেশিন,
টাকার মেশিন নিবেন আর টাকা কামাবেন,
টাকার মেশিন চালাবেন, খালি মাল আসবে।
মাল আসবে। টাকার মেশিন ভাই।
ভাই এটা লোকে কিন্তু ব্যাগ ডালা চারটা মুরগি দিয়ে দেবো আমি, চারটা মুরগি দিয়ে দেবো।
ব্যাগডালায় চারটা মুরগি, ব্যাগডালায়
সিট কাভার চেঞ্জ করে দেবো, সিট কাভার চেঞ্জ।
চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ।
যারা বেকার আছে, যারা রোড বাইরে ঘোরাঘুরি করে, তাদের জন্য, তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেকার সমস্যা দূর
দূর, খালি নিবে আর টাকা কামাবে। ফারুক ভাই এই দেখেন গাড়ি, এই যে গাড়ি,
নিবে ভাই। গাড়ি পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি থাকবে এক লাখ ষাট হাজারে। কি এক লাখ ষাট?
অটো কিনলে লাগবে দুই লাখ, লাভ নাই ভাই, গাড়ি কিনেন গাড়ি এক লাখ ষাট,
অটো আর কিনা লাভ নাই, গাড়ি কিনেন, লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, টাকা ইনকাম করবেন।
এক লাখ ষাট।
এক লাখ ষাট।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। আসলে রোজা রমজানের দিন বেশি কথা বলা ঠিক হবে না, সবাই আসলে রোজা রাখে অনেক ক্লান্ত। সামনে ইনশাল্লাহ ঈদ আসতেছে, আর মাত্র দশ দিন আছে। ইনশাল্লাহ আপনারা সবাই আরব কারহাট ভিজিট করবেন। আমরা আসলে আমাদের প্রবাসী ভাইয়ের চিন্তা করে, ভাইদের চিন্তা করে, মধ্যবিত্ত ফ্যামিলির কথা চিন্তা করে আসলে আমরা এই গাড়িগুলো রাখছি। যে ভাইদের আসলে স্বাদ আছে সাধ্য নাই, সামর্থ্যের মধ্যে আমরা এই ডেট ফেল অবস্থায় ভালো মানের গাড়িগুলো কালেকশন করছি। গ্রাম অঞ্চলে যারা বাইক ড্রাইভ করেন ওনাদের জন্য আসলে চিন্তা করে আমরা এই গাড়িগুলো রাখছি। ইনশাল্লাহ আপনারা আরব কারহাটে আরব কারহাট আসবেন, আরব কারহাট ভিজিট করবেন, গাড়ি দেখে শুনে কাগজপত্র দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনারা গাড়িগুলো নেবেন। আসলে আমি দীর্ঘদিন ষোলো সতেরো বছর সৌদি আরব প্রবাসে ছিলাম, আমি জানি আসলে টাকা পয়সা আসলে মানুষ কত কষ্ট করে আর্ন করে সেটা আমি বুঝি। মানুষের হালাল টাকা ইনশাল্লাহ আপনারা আরব কারহাটে আসলে আমরা আপনাদের এই হালালের প্রাধান্য ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমাদের সীমিত লাভে আমরা আপনাদেরকে আপনাদের হাতে গাড়িগুলো তুলে দিব ইনশাল্লাহ। এই বলে আমি মাহে রমজান উপলক্ষে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আর ইনশাআল্লাহ ঈদের সবার দাওয়াত রইল, আরব কারহাটে আসবেন।
আরো আকর্ষণীয় গাড়ি নিয়ে আজকে আমাদের আরেকটা ভিডিও।
আসি ভাই, আসি ভাই, দেখেন না
আছেন আছেন এই যে মোশাররফ ভাই কিন্তু রেডি আজকে আপনাদের জন্য গাড়ি দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে শুরু করে দিলাম হোন্ডা গ্রেস বিলাসবহুল গাড়ি দিয়ে।
গ্রেস। জি
থাকবে সস্তায়, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল।
হ্যাঁ, হোন্ডা গ্রেস, এটা মডেল কত মোশাররফ ভাই?
এটা মডেল হলো দুই হাজার চোদ্দ, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, সিসি পনেরোশো, কিচ্ছু নাই ভাই, খালি নিবেন আর চালাবেন।
চোদ্দ, আঠারোতে রেজিস্ট্রেশন, আপডেট, কোনো কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট কিচ্ছু নাই, শুধু নিবেন চালাইবেন।
জি ভাই
দেখেন এইটা নিতে পারেন পরিবারের জন্য, যারা একটা ভালো বেস্ট সেরা গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, দেখার মতো। ইনশাল্লাহ গাড়ি আসা মাত্র দেখা মাত্রই কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখুন অসাধারণ গাড়ি ইনশাল্লাহ। হোন্ডা গ্রেস চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পাল কালার একটা গাড়ি, পেপারস আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার হবে।
হবে।
হ্যাঁ, আর এইটার পেপারস গুলো কি অবস্থায়?
পেপার পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে,
কমপ্লিট করা আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
নাই ভাই।
দাম কত বলেন
সাড়ে সতেরো, সতেরো লাখ ফিস, সতেরো লাখ।
আজকের জন্য? সতেরো লাখ, সতেরো লাখ, সাথে চারটা মুরগি ফ্রি, চারটা ফ্রি, চারটা দেশি মুরগি ফ্রি, বড় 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 চারটা মুরগি ইনশাল্লাহ।
জি একটা ফ্রি, চারটা ফ্রি দিমু ভাই, বড় বড় দিমু। হ্যাঁ ভাই, বড় বড় বড়। হ্যাঁ ভাই,
তারপরে এই যে আকর্ষণীয় গাড়ি, টাকার মেশিন,
এ ভাই টাকার মেশিন,
টাকার মেশিন নিবেন আর টাকা কামাবেন,
টাকার মেশিন চালাবেন, খালি মাল আসবে।
মাল আসবে। পনেরো সিরিয়াল, পঁচিশ সিরিয়ালের গাড়ি, সিসি পনেরোশো, পনেরোশো।
জি ভাই পনেরোশো ভাই।
দেখেন গাড়িটা খুব দারুণ, এই গাড়িটা নিতে পারেন।
ভাই গাড়ি কিন্তু ওটা এলপিজি ভাই, এলপিজি করা, ইচ্ছা করলে ভাই সিএনজি করতে পারবেন ইনশাল্লাহ।
এলপিজি, এলপিজি করা পারবে, ইচ্ছা করলেই সিএনজি করতে পারবেন। দেখুন এক দরজা পাওয়ার, গিয়ার অটো এবং পাল কালার একটা গাড়ি, টাকার মেশিন Probox, Probox যারা নেবেন,
Probox যারা টাকা কামাবেন
যারা টাকা কামাবেন,
তারা নিতে পারবেন Probox
Probox মডেল
মডেল দুই হাজার চার,
চারের মডেল, পঁচিশ সিরিয়াল, নয় রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো,
নয় রেজিস্ট্রেশন, পনেরোশো পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, আপডেট নাই,
আপডেট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, শুধু নিবে আর চালাবে।
নিব আর চালাবো আর টাকা কামাবো।
দাম কত বলেন?
দাম সাত লাখ সত্তর,
দাম বলেন আজকের জন্য
ষাট,
ষাট, পঞ্চাশ, পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ।
সাড়ে সাত, সাত লাখ পঞ্চাশ।
আসেন, সাত লাখ পঞ্চাশ হাজার পার কালার একটা Probox, খুব দারুণ গাড়ি, চাকা টায়ার খুব ভালো আছে, ইনশাল্লাহ নিয়ে যান। টাকার মেশিন ভাই।
ফারুক ভাই এটা লোকে কিন্তু ব্যাগ ডালায় চারটা মুরগি দিয়ে দেবো আমি, চারটা মুরগি দিয়ে দেবো।
ব্যাগডালা চারটা মুরগি ব্যাগডালায়
সিট কাভার চেঞ্জ করে দেবো, সিট কাভার চেঞ্জ।
চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ফারুক ভাই যারা বেকার আছে, যারা রোড বাইরে ঘোরাঘুরি করে, তাদের জন্য, তাদের জন্য
ভাই। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেকার সমস্যা দূর,
দূর, খালি নিবে আর টাকা কামাবে।
নিবে আট টাকা কামাবে। Starlet সলিল, Starlet সলিল এগারো সিরিয়ালের গাড়ি, দেখেন সাইড ম্যানুয়াল গিয়ার অটো, গাড়িটা কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ।
সলিল
Starlet সলিল যারা নেবেন এই গাড়িটা দেখেন, বেকার ভাইদের বেকারত্ব শেষ।
শেষ,
আর এটা কাগজটা ফেল, ফেল অবস্থায়।
ফেল অবস্থায়, ফেল অবস্থায়।
দাম কত?
দাম দুই লাখ আজকের জন্য
কত আজকের জন্য?
কত?
তাহলে এক লাখ নব্বই, এক লাখ নব্বই, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই, এক লাখ নব্বই ইনশাল্লাহ। চাষে চারটা মুরগি ফ্রি, মুরগি
এইটা সিটের ভিতরে চারটা মুরগি দিব আমি, চারটা মুরগি দিব। ফারুক ভাই এই দেখেন গাড়ি, এই যে গাড়ি
ভাই গাড়ি পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি থাকবে এক লাখ ষাট হাজারে। কি এক লাখ ষাট, পঁয়ত্রিশ সিরিয়াল।
ষাট। জি কি গাড়ি ভাই,
এটা কি গাড়ি ভাই? কেয়া, কেয়া হান্ড্রেড নাইনটি, সব মিলে থ্রি ইন ওয়ান।
সব মিলে এভারেজ, এভারেজ
গাড়ি গাড়ি কিনবেন একটা,
পাইবেন তিনটা,
তিনটা, একটা কিনলে তিনটা পাইবো।
তিনটা পাইব।
এ দেখেন, একটা কিনলে তাতে পাইবেন পঁয়ত্রিশ সিরিয়াল পাইবেন, L E D projection headlight.
Headlight পনেরোশো, অরিজিনাল পনেরোশো, এক লাখ ষাট নিবেন, কম দাম ভাই।
C C কত? অরিজিনাল পনেরোশো, মাত্র এক লাখ ষাট। আসবেন আর নিবেন। অটোর চেয়ে কম দাম, অটোর চেয়ে কম দাম।
অটো কিনলে লাগবে দুই লাখ, লাভ নাই ভাই, গাড়ি কিনেন গাড়ি এক লাখ ষাট,
অটো আর কিনে লাভ নাই, গাড়ি কিনেন, লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, টাকা ইনকাম করবেন।
এক লাখ ষাট, এক লাখ ষাট
এক লাখ ষাট। অটোর ভাড়া পাঁচ টাকা দশ টাকা, প্রাইভেটের ভাড়া পনেরোশো দুই হাজার টাকা। কোনটা বালা?
ভাই। গাড়ি বালা, গাড়ি বালা
গাড়ি বালা। এক লাখ ষাট হাজারে প্রাইভেট car।
কার ভাই?
ভাই
এই জানছি ভাই, কাগজ কমপ্লিট, নাইনটি গাড়ি ভাই, কাগজ কমপ্লিট, এসি complete,
কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট, এসি কমপ্লিট, পনেরোশো সিসি, নাইনটি স্পেন্টার এসি লিমিটেড, এগারো সিরিয়াল।
পনেরোশো সিসি গাড়ি,
অনেক ভাই কিন্তু কোন কাগজ কমপ্লিট চাই, একটা কম দামি গাড়ি, এটা নিতে পারবেন।
এগারো সিরিয়াল।
দেখেন ninety Sprinter A C limited, all option auto, C C পনেরোশো, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, শুধু নিবেন আর ঢাকা শহর দাবায় বেড়াইবেন, চালাইবেন।
হ্যাঁ ভাই, এ চালাবেন চালাবেন, ঘুরতে যাবেন।
হ্যাঁ দেখুন সামনের লুকটাও কিন্তু অনেক সুন্দর। এগারো সিরিয়াল ডিজিটাল নাম্বার লাগানো এই গাড়িটা। দাম কত বলেন
দুই লাখ সত্তর, দুই লাখ ষাট, দুই লাখ ষাট, আড়াই লাখ, আড়াই লাখ কমপ্লিট, কমপ্লিট, আড়াই লাখ, আড়াই লাখ।
আজকের জন্য? বলেন দুই লাখ ষাট। আজকের জন্য বলেন আড়াই লাখ, আড়াই লাখ কমপ্লিট, আড়াই লাখ। সাথে চারটা মুরগি ফ্রি, চারটা মুরগি ফ্রি।
হ্যাঁ ভাই, ফ্রি, ফ্রি ভাই,
হ্যাঁ তারপরে যারা একেবারে সস্তায় পানির দামে জিপ কিনতে চান, দেখেন স্পেশাল জিপ, মিৎসুবিশির প্রগতির পাজারো, মিৎসুবিশির প্রগতির বাগান। চাকাগুলা দেখেন ভাই, চাকা দেখলেই মন ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা।
হ্যাঁ এইটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন দেখার মতো একটা গাড়ি ইনশাল্লাহ নিয়ে যান।
ও ফারুক ভাই, এটার ভিতরে দুই বোতল, কিন্তু দুইটা, দুইটা বোতল, দুইটা বোতল ভাই, গ্যাসের বোতল ভাই, ভাই দুইটা।
দুইটা দুইটা কিসের বোতল ভাই? গ্যাসের বোতল, অ্যাটম বোম, দুইটা গ্যাসের বোতল ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ, একটা
এটা কিন্তু গিয়ার অটো, এসি চলে ভাই,
বরাব, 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 জি ভাই,
বরাব, এসিও বরাব, এবং চারটা চাকা কিন্তু একবারে নতুনের মতো। মিৎসুবিশির একটা প্রগতির বাজারও কাগজটা ফেল অবস্থা যারা নেবেন, এসি কিন্তু বরাব বরাব।
বরাব।
দাম কত বলেন
পাঁচ লাখ,
আজকের জন্য?
পাঁচ লাখ বিশ হাজার টাকা স্যার, চার লাখ আশি, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
আজকের জন্য চার লাখ আশি, তারপরে সত্তর, চার লাখ সত্তর। দেখেন ঈদ স্পেশাল অফার চার লাখ সত্তর।
ফারুক ভাই ক্রিস্টাল মাল লইছি ভাই, ক্রিস্টাল মাল।
ভাই ক্রিস্টাল, ক্রিস্টাল, এই যে তেরো সিরিয়ালের ক্রিস্টাল, ক্রিস্টাল যা কিনবেন দেখেন আপনার দিকে চাই রয়েছে।
হ্যাঁ ভাই ক্রিস্টাল মাল। হ্যাঁ ভাই ক্রিস্টাল ভাই,
হ্যাঁ, পাল কালারের গাড়ি, সিসি কত এটা?
পাল কালারের ভাই, সিসি পনেরোশো ভাই, অরিজিনাল পনেরোশো ভাই।
অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো। দেখেন অরিজিনাল পনেরোশো ক্রিস্টাল, এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, হান্ড্রেড টেন ক্রিস্টাল। এটা মডেল কত ভাই?
এটা মডেল নিরানব্বই মডেল ভাই, এ সরি সাতানব্বই মডেল,
সাতানব্বই মডেল, সাতানব্বই মডেলের ক্রিস্টাল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
দুই হাজার একের রেজিস্ট্রেশন।
এইটা দেখেন খুব দারুণ গাড়ি ক্রিস্টাল, ইনশাল্লাহ নিতে পারেন। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
না ভাই নাই,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই। হ্যাঁ, আর এইটার মডেল সাতানব্বই, একের রেজিস্ট্রেশন,
সাতানব্বই দুই হাজার একের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট, একশো একশো ভাই।
এসি ইঞ্জিন সব ভালো আছে। দাম কত বলেন
পাঁচ লাখ সত্তর আজকের জন্য, পাঁচ লাখ ষাট ষাট
আজকের জন্য? ষাট, আজকের জন্য পাঁচ লাখ ষাট। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে।
আহ মোশাররফ ভাই, তো ইনশাল্লাহ আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করব আরাফ কার হাটের পক্ষ থেকে।
হ্যাঁ ভাই, ভাই দেখাই দেন ভাই আরাফ কার হাট, লোকেশনটা ওদিকে দেখাই দেন ভাই।
হ্যাঁ, আরাফ কার হাট। তো ইনশাল্লাহ হ্যাঁ,
এ কি কি গাড়ি আছে? আর আমি
আর এই হলো নারায়ণ, আপনারা চট্টগ্রাম সাইনবোর্ড থেকে আসলে একেবারে মেইন রোড সংলগ্ন।
আমি দিতাছি, আমি দিতাছি দিতাছি
তারপরে ঢাকা থেকে যারা আসবেন আসলে সাইনবোর্ডের আগেই হাতের ডাইন পাশে আরাফ কার হাট।
ভাই। আমাদের কাছে গাড়ি আরো আছে, কালেকশনের গাড়ি আমাদের আছে, গ্যারেজে আছে, কিন্তু আমরা দুই একদিনের ভিতরে গাড়ি আমাদের শোরুমে আসবে।
হ্যাঁ
একটা Nissan suny, দুইটা নোয়া, Nissan suny পাঁচের মডেল, আর নোয়া আছে দুইটা নিচা ফ্লোরের সাতানব্বই মডেলের দুইটা, একটা আছে সুপার স্টার লেবু, আরেকটা আছে হান্ড্রেড। ওটি আমাদের কাছে দুই একদিনের ভিতরে আমাদের শোরুমে ঢুকবে। যদি গাড়ি পছন্দ হয়,
হ্যাঁ
হ্যাঁ ওই গাড়িগুলো আমাদের দুই দিন পরে আমাদের শোরুমে ঢুকবে।
হ্যাঁ।
আরেকটা একটা হান্ড্রেড ওয়াগান আছে, কাগজ ফেল, বাইশের থেকে ফেল, একদম কোনো মাইট টায়ার কোনো অ্যাক্সিডেন্ট নাই, এসি মেসি কমপ্লিট, সিরিয়াল হলো তেত্রিশ।